আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একশো নাম্বার লেখা ছোট একটি মিনি বাস এসে থেমেছে। এই বাসগুলো মূলত দক্ষিণ কোরিয়ার গ্রাম অঞ্চলগুলোতে চক্রাকারে ঘুরে বেড়ায়। এই বাসে করেই আমরা এই বাসের শেষ গন্তব্যস্থল, যেখানে পুচ্ছনের গিয়ংগি প্রদেশে Hantangang River Geopark, এই স্থানের উদ্দেশ্যে আমাদের আজকের যাত্রা। মূলত এই লাইনের বাসটি, এই স্টপেজটি হচ্ছে শেষ গন্তব্যস্থল যেখানে আমরা নামব। যেই জায়গাটি সেটি হচ্ছে গিয়ংগি প্রদেশ, গিয়ংগি প্রদেশের Hantangang River Geopark. মূলত এই জায়গার উদ্দেশ্যেই আমাদের আজকের যাত্রা শুরু। ঘন্টা দেড়েক লাগতে পারে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। দক্ষিণ কোরিয়াতে এখন হচ্ছে সূচকের ছুটি চলছে। তো সাধারণত এই ছুটির সময়গুলোতে এই টুরিস্ট স্পটগুলোতে প্রচুর রাশ হয়, প্রচুর মানুষ সাধারণত দক্ষিণ কোরিয়ার বিভিন্ন স্থান থেকে ঘুরতে আসে, বিদেশি অনেক পর্যটকরাও আসে, যে কারণে প্রচুর জ্যাম দেখা যায় এই টাইমগুলোতে, যেটা সাধারণভাবে দেখলে অবিশ্বাস্য লাগে যে দক্ষিণ কোরিয়াতেও এরকম একটা উন্নত দেশে এরকম জ্যাম লাগে, এরকম ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়। আসলে এই সময়গুলোতে এটাই খুবই স্বাভাবিক। প্রচুর দেখুন কত গাড়ি সারি সারি দাঁড়িয়ে আছে, শত শত গাড়ি দাঁড়িয়ে আছে, কেউ কিন্তু কাউকে ওভারটেক করছে না, কেউ কোনো রুলস ভায়োলেশন করছে না, সবাই একটা নিয়মের ভিতর থেকে চলাচল করে। যাক, অবশেষে জ্যাম থেকে মুক্ত হলাম। প্রায় আধা ঘন্টার মতো জ্যামে বসেছিলাম। দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়। দক্ষিণ কোরিয়ার পুরো দেশটা জুড়েই আপনি যেখানে যাবেন এরকম সারি সারি উঁচু নিচু পাহাড় দেখতে পাবেন। আমরা আমাদের গন্তব্যস্থলে ঠিক কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর গাড়ি রাস্তায় পার্ক করা, এত পরিমাণ লোক এখানে এসেছে যে পার্কিং এরিয়া ওভারফ্লো হয়ে মেইন রাস্তায় পার্কিং চলে এসেছে। দেখতে পাচ্ছেন ওই যে দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই আরো। এই যে দূরে যে পাহাড়ের চূড়াটি দেখতে পাচ্ছেন, এই এখানেই মূলত আমরা যাব। এখানেই এই পাহাড়ের পদদেশেই হচ্ছে Hantangang river Geopark এই এরিয়াটা একটি, এখানে একটি ঝুলন্ত ব্রিজ আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা মূলত আমরা উঠব, ঝুলন্ত ব্রিজ থেকে পাহাড়ের চূড়ায় যাব। আর এর পদদেশেই আপনার এই যে দেখতে পাচ্ছেন ফুলের বাগান, কত সুন্দর। আমরা এই স্টপিসেই নামতাম, কিন্তু আসলে ভুলবশত আমরা এখানে নামিনি, যে কারণে আমাদের একটু সামনে গাড়ি টান দিয়ে নিয়ে গেছে। নামতে নামতেই আসলে দেরি হয়ে গেছে, তো যে কারণে বাসালাও বুঝতে পারে নাই, সে একটু টান দিয়ে সামনে, এখানেই অবশ্য শেষ স্টপ, তো তারপরও গাড়ি হয়তো একটু সামনে থেকে ঘুরিয়ে আনবে। আমাদেরই ভুল হয়েছে এখানে আসলে নামতে একটু দেরি হওয়াতে, হ্যাঁ একটু সামনে নামতে হলো আর কি। এখন পায়ে হেঁটে যেতে হবে আরও পাঁচ ছয় মিনিট। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এখন আমরা বাস থেকে নামবো।
শেষমেশ একটু টানলো।
카드를 다시 대주세요. 감사합니다.
দেখতে পাচ্ছেন পার্কিং এরিয়া, পুরো বিশাল এরিয়া জুড়ে কত বড় একটা পার্কিং এরিয়া, শত শত হাজার হাজার গাড়ি হবে এখানে। আর রাস্তায় কত গাড়ি এখনো ঢুকছে, মানে কি পরিমাণ লোক এখানে আজকে ঘুরতে এসেছে স্পটটিতে। তো আমরা এখন জিও পার্কের ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পার্কিং এরিয়া, কত হাজার হাজার শত শত গাড়ি এখানে পার্ক করা আছে। মূলত এই জিও পার্কটির ভিতরে বিশাল ফুলের উদ্যান ও গার্ডেন সংলগ্ন একটি এলাকা রয়েছে, যেটা এই জিও পার্কে প্রবেশের শুরুতেই চোখে পড়বে। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখানে আমরা এখন টিকিট কাটবো। টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করব। গেটটি দেখতে পাচ্ছেন, শুরুতেই যে গেটটি, এখান দিয়ে প্রবেশ করলেই ভিতরে ফুলের উদ্যানটি দেখা যাবে। এই হচ্ছে আমাদের প্রবেশ টিকিট। টিকিট সংগ্রহ করার পরে আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে রাতের বেলাতেও বিভিন্ন ধরনের আলোকসজ্জা ও মিডিয়া আর্ট শো হয়ে থাকে। রাতের পরিবেশটা এখানে অন্যরকম, রাতের বেলার সৌন্দর্যটা অন্যরকম। এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামও হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল, হলুদ কালারের ফুল সামনে আরও আছে। প্রাকৃতিক দৃশ্য এবং ফুলের বাগান মিলিয়ে একটি শান্ত ও মনোরম পরিবেশ।
আর একটি বিশেষ সেতু আছে, এটা এই পার্কের শেষে এই সেতুটি শুরু হয়েছে। যেই সেতুটি হচ্ছে ওয়াই আকারে ঝুলন্ত একটি সেতু, যা নদী ও পাহাড়ের মধ্য দিয়ে নির্মাণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই সেতুটি, এটা এই উদ্যানের শেষে এই সেতুতে ওঠার রাস্তা। আমরা ওইখানে যাব, ওই সেতুতে উঠব। তো তার আগে বাগানটা ঘুরতে ঘুরতে আমরা সেতুতে উঠবো আর কি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুড স্টল, এগুলো কোরিয়ান ফুড স্টল। এখানে যারা পর্যটক আসেন ঘুরতে, খাওয়া দাওয়া করার জন্য এখানে বেশ ভালো ব্যবস্থা আছে। তো উদ্যানের এইখানটাতে দেখতে পেলাম যে কিছু পাথরের টুকরো, বিশাল বিশাল পাথরের টুকরো পড়ে আছে এখানে। তো আমি আসলে প্রথমে এটাই ভেবেছিলাম যে এগুলো হয়তো বিভিন্ন পাথরের টুকরো হবে বড় বড়। তো অবাক হচ্ছিলাম যে এত বড় বড় পাথরের টুকরো কিভাবে পড়ে আছে এখানে। তো পরক্ষণে কাছে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এগুলো আসলে একটাও পাথরের টুকরো না, এগুলো মূলত হচ্ছে বেলুন। এগুলোর ভিতরে হচ্ছে বাতাস ভরা, হ্যাঁ, দেখতে পাথরের মতো করেই সাজানো। তো উদ্যানটি দেখতে পাচ্ছেন কি চমৎকার, কি ফুল নেই এখানে, কত রকমের ফুল, গোলাপ থেকে শুরু করে জানা অজানা বিভিন্ন রঙের ফুল, বিভিন্ন কালারের ফুল। আমি আসলে ফুলগুলোর ম্যাক্সিমামই নাম বলতে পারবো না, তবে ফুলের ঘ্রাণে পুরো এলাকা ভরে গেছে এরকম এত সুন্দর ফুল, এত সুন্দর ঘ্রাণ চতুর্পাশে। দেখেন, দেখতে পাচ্ছেন কত রঙের ফুল, কত বাহারের ফুল এখানে কিভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে এই উদ্যানটি। তো আমরা এখান থেকে আস্তে আস্তে উদ্যানের শেষ স্থান থেকেই এই সেতুতে ওঠার রাস্তা, আমরা ওই যে দেখতে পাচ্ছেন যে ঝুলন্ত সেতু, মূলত এই সেতুর দিকে যাব আস্তে আস্তে। তো আস্তে আস্তে আমরা সেতুর রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি সেতুর দিকে, সেতুতে উঠছি আস্তে আস্তে উপরের দিকে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে এখানে ঘুরতে এসেছে। বিশেষত এখন হচ্ছে সূচকের ছুটি চলছে, আর যেহেতু একটা লম্বা ছুটি পেয়েছে কোরিয়ানরা, কারণ সূচকের ছুটি মূলত ছিল আট দিন, তার সাথে আরও দুই দিন শনি রবি যোগ করে দশ দিনের একটা লম্বা ছুটি। তো আজকে হচ্ছে সেই ছুটির একদিন আর দুদিন বাকি আছে, যে কারণে শেষ পর্যায়ে আসলে প্রচুর লোক সমাগম। আর এটা মোটামুটি একটা ভালো আকর্ষণীয় স্থান, যে কারণে আসলে নর্মালি এখানে মানুষজন ঘুরতে আসে মোটামুটি ভালো। তার মধ্যে এখন যেহেতু একটা ছুটির সময়, তো এই জন্য আসলে প্রচুর লোকজন এখানে ঘুরতে এসেছে। আমরা আস্তে আস্তে সেতুর উপরের দিকে উঠতেছি, মোটামুটি মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। এখনও ঝুলন্ত সেতুটা দেখতে পাচ্ছেন যে ওইখান থেকে শুরু, আমরা উঠছি উপরের দিকে। দেখতে পাচ্ছেন সেতুটা এই যে ওয়াই আকৃতির। এর বিশেষত্ব হচ্ছে এটি মূলত ওয়াই আকারে তৈরি করা হয়েছে ঝুলন্ত সেতুটা, যা নদী ও পাথরের মধ্য দিয়ে মূলত এই সেতুটা নির্মাণ করা হয়েছে। সেতুর নিচে হচ্ছে নদী, যেই নদীটার নাম হচ্ছে হান্তানগাং। হ্যাঁ, এই হান্তানগাং নদীর উপরেই মূলত এই সেতুটি নির্মাণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা সেতুর উপরে চলে এসেছি, একেবারে যেখান থেকে শুরু এই ঝুলন্ত সেতু, এখান থেকে শুরু হয়ে আপনার ওয়াই আকৃতি হয়ে ঠিক পাহাড়ের উপর থেকে রাউন্ড দিয়ে উপরে একটা ওয়াচ টাওয়ার আছে, ওটা হয়ে আবার অন্য পাশ দিয়ে আবার এই পথ দিয়ে আবার চলে আসে। এভাবেই মূলত সেতুটা, ঝুলন্ত সেতুটা নির্মাণ করা হয়েছে। আর নিচে হচ্ছে আপনার যে নদীটা, সেটা হচ্ছে হান্তানগাং রিভার। মূলত এই নদীর উপরেই এই সেতুটা নির্মাণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সেতুটা প্রচণ্ড পরিমাণে দুলছে, যেহেতু ঝুলন্ত সেতু, ঝুলন্ত সেতুগুলো সাধারণত এরকম দুলে থাকে। ঝুলন্ত সেতুগুলো যতই মাঝখানে যাওয়া হয় ততই আসলে দোলনার পরিমাণ বাড়তে থাকে, এমনকি ভয়ও লাগে বেশ ভালোই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আর্ট করা হয়েছে নিচে, একটা লিজার্ডের ছবি আর্ট করা হয়েছে ঘাস দিয়ে। উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন কি পরিমাণ দুলছে, সবাই কীরকম ভয় পাচ্ছে। যতই সামনে যাচ্ছি মনে হচ্ছে দোলার পরিমাণ ততই বাড়ছে। এই যে নদীটা, এই নদীটার নামই মূলত হচ্ছে হান্তানগাং নদী। এই নদীর নামেই মূলত জায়গাটার, উপত্যকাটার নামকরণ করা হয়েছে। কত সুন্দর একটি নদী, উপর থেকে দেখেন কত সুন্দর লাগছে। হ্যাঁ, খুব চমৎকার।
তো এই নদীটি শেষ পর্যন্ত ইমজাঙ্গাং নদীতে গিয়ে মিশেছে, যেটা হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়ার সীমান্ত বরাবর প্রবাহিত। আর এই হান্তানগাং নদীটি মূলত প্রাচীনকালে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে গঠিত একটি উপত্যকা, যেটা হচ্ছে আপনার প্রায় পাঁচ লক্ষ বছর আগে জিওলজিক্যাল পরিবর্তনে এখানে লাভা প্রবাহিত হয়েছিল, যা ঠান্ডা হয়ে আজকের এই পাথর এবং গিরিপথের তৈরি হয়, যেটা এই নদী গঠন করে এ আর কি। তো দেখতে পাচ্ছেন খুব ঐতিহাসিক এবং খুব প্রাচীন একটি জায়গা বলা যায়, যেটা কোরিয়ার একটি খুবই আকর্ষণীয় এবং ঐতিহ্য আর কি বলা যায়। দেখতে পাচ্ছেন যতই সামনে যাচ্ছি ততই মনে হয় যেন দোলার পরিমাণ বাড়ছে। সবাই হাত ধরে ধরে হাঁটছে, সেতুর হাতল ধরে ধরে হাঁটতে হচ্ছে, কারণ এতটাই দোল খাচ্ছে যে ব্যালেন্স রাখা কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা সেতুর একেবারে উপরের দিকে চলে এসেছি, যেটা ওয়াচ টাওয়ারের পাহাড়ের ঠিক উপরে একটা ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন উপরে। আমরা ওখানেও যাব, ওয়াচ টাওয়ারের উপর দিয়ে রাউন্ড দিয়ে তারপরে আবার নেমে যাব ওখান দিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর লাগছে আসলে, পাহাড় এবং নদী সব মিলিয়ে কত সুন্দর। উপর থেকে দৃশ্যটা সত্যিই খুব অসাধারণ লাগছে। দুই হাজার বিশ সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড জিও পার্ক হিসাবে আর কি ঘোষণা করে এই স্থানটিকে। আর এটি হচ্ছে কোরিয়ার প্রথম নদীভিত্তিক জিও পার্ক। আমরা উপরে চলে এসেছি। এই যে দেখুন এই ওয়াচ টাওয়ারটা, আমরা ওয়াচ টাওয়ারের উপর থেকে একটা ভিউ দেখাবো। এখান থেকে দেখুন কত সুন্দর, এই যে ওয়াই আকৃতি নিচে দিয়ে চলে গেছে হান্তানগাং নদীটি, আর উপরে হচ্ছে এই যে ঝুলন্ত সেতুটা ওয়াই আকৃতির। কি অসাধারণ, কি অসাধারণ, কত সুন্দর জায়গাটা দেখেন, ওভারঅল ভিউটা কত সুন্দর। নিচে উদ্যান, নদী, উপরে সেতু, দুই পাহাড়, সব মিলিয়ে অসাধারণ, অসাধারণ একটি জায়গা। মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। আপনি আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, আপনি যত ঘুরবেন তত বুঝতে পারবেন। তো এখন হচ্ছে একেবারে চূড়ায় এই ওয়াচ টাওয়ারের উপর থেকে কীরকম দেখায় সেটা দেখব। একেবারে ওয়াচ টাওয়ারের উপরে উঠে যাচ্ছি।
এই হচ্ছে একেবারে উপর থেকে পুরো ভিউটা দেখুন কত সুন্দর। চতুর্দিকে পাহাড়, মাঝখানে নদী, সেতু, সব মিলিয়ে কতটা অসাধারণ। কি সুন্দর দেখুন, প্রকৃতি যে কত সুন্দর হতে পারে দেখুন। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। যেই রাস্তা দিয়ে আমরা উপরে উঠছিলাম আবার ঠিক পাশের রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। নামতে নামতে এই হান্তানগাং নদীটি দেখছিলাম, কি অপূর্ব লাগছিল, কি সুন্দর নদীটা। তো ইচ্ছে হচ্ছিল যে নিচে নেমে কিছুক্ষণ নদীর পাড়ে বসে সময় কাটাই, কিন্তু সময় হবে না, কারণ আমাদের নির্ধারিত সময়ে বাস ধরতে হবে গিয়ে, তা না হলে অনেক ভোগান্তিতে পড়তে হবে। তাই ইচ্ছা থাকা সত্ত্বেও আসলে নদীর পাড়ে স্থানটিতে যাওয়া সম্ভব হচ্ছে না। দেখুন উপর থেকে কত সুন্দর দেখাচ্ছে নদীটা, ওভারঅল ভিউটা দেখুন কি চমৎকার। আকাশ, নীল আকাশ, নিচে নদী, চতুর্দিকে পাহাড়, উদ্যান, ফুলের উদ্যান, ঝুলন্ত সেতু, সব কিছু মিলিয়ে খুব অসাধারণ একটি জায়গা, খুবই অসাধারণ একটি জায়গা, কি চমৎকার একটি জায়গা। তো ঝুলন্ত সেতু ঘোরা শেষ করে আমরা এখন নিচে নেমে গেছি। দেখতে পাচ্ছেন উদ্যান, কি ফুলের সমারোহ, কি সুন্দর একটি উদ্যান, বিভিন্ন রঙের ফুল দিয়ে সাজানো উদ্যানটি। আমরা এই উদ্যান দিয়েই ভিতরে ঢুকেছিলাম, আবার এই উদ্যান ধরেই আস্তে আস্তে বের হয়ে যাব। দেখতে পাচ্ছেন বিভিন্ন পেঁপে গাছ, আমাদের দেশি পেঁপের মতো এখানে পেঁপে গাছ লাগানো হয়েছে, বিভিন্ন ফলের গাছ, কলা গাছ, পেঁপে গাছ, একটা ছোট্ট বাগান, ফুলের পাশাপাশি ফলের কিছু গাছও এখানে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন কাশফুলের একটি বাগান। আসলে বাংলাদেশের মতো যে কোরিয়ানরাও কাশফুল এত পছন্দ করে, এটা আসলে আমার জানা ছিল না। দেখুন কতটা যত্ন করে তারা এই কাশফুলের বাগানটি তৈরি করেছে। তো আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি, উদ্যানটি দেখছিলাম। তো সব মিলিয়ে আসলে খুব অসাধারণ লেগেছে আমার কাছে। দেখুন কত সুন্দর বিভিন্ন রঙের ফুলগুলো, এদিকে উদ্যান, ওদিকে ঝুলন্ত সেতু, নিচে নদী, চতুর্দিকে পাহাড়, সব মিলিয়ে আসলে জায়গাটা সত্যিই খুব অসাধারণ। যেতে যেতে উদ্যানের ফুলগুলো দেখছিলাম, সত্যিই অসাধারণ একটি জায়গা। তো এই স্থানটিতে আরও সময় থাকতে পারলে সত্যিই খুব ভালো লাগতো, কিন্তু নির্ধারিত সময়ে বাস ধরতে হবে। তো এই ছিল আজকে আমার Hantangang River Geopark ভ্রমণ। কেমন লাগলো জানাবেন। আলহামদুলিল্লাহ, তো নির্ধারিত বাসটাও ধরতে পেরেছি সময় মতো, কারণ এই বাসটা মিস করলে প্রায় আড়াই ঘন্টা বসে থাকতে হতো। আড়াই ঘন্টা পরে আর একটা লাস্ট বাস ছিল, যে কারণে টেনশন করছিলাম আসলে ঠিকমতো বাসটা ধরতে না পারলে সমস্যা হয়ে যেত। যেতে যেতে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি। আমি যে এলাকাটাতে আছি এটা হচ্ছে পুচ্ছনের গিয়ংগি প্রদেশ। এখানে পুরো এলাকাটাই হচ্ছে গ্রাম। এটা পুচ্ছনের তথা দক্ষিণ কোরিয়ার একটা গ্রাম্য এলাকা। দেখতে পাচ্ছেন কৃষকরা ফসল উত্তোলনে ব্যস্ত। আসলে এই সময়টা, এটা হচ্ছে শরৎকালীন শেষ সময়। এই সময়টাতেই ফসল উত্তোলন করা হয়। কোরিয়ানরা এই সময় ফসল উঠিয়ে থাকে, কারণ হচ্ছে আর কিছুদিন পরে ঠান্ডা পড়বে, তারপর বরফ পড়বে, তখন আসলে চাষাবাদের কোনো অবস্থা থাকবে না। তো এখনই হচ্ছে ফসল উত্তোলন করার সময়, যে কারণে আসলে এই সময়টাতেই এই সরকারি সূচকের ছুটি দিয়ে থাকে। তো কৃষকরা দেখতে পাচ্ছেন ফসল উত্তোলন করছে। ফসল উত্তোলন করে তারা তাদের ফসল এই ক্ষেতের সামনেই অনেক সময় বিক্রি করে থাকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো? ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।